শুধুমাত্র তিনটি সবজি দিয়ে আজকে আমি চিকেন চাইনিজ ভেজিটেবল রান্না করব। তো সবজিগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর মুরগির বুকের মাংস নিয়েছি, এতে যাতে কোনো হাড় না থাকে। মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বড় করে কেটেছি আর কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। সবজিটা আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে না আর কালারটাও ঠিক থাকবে না। কালার ঠিক রেখে হাফ সিদ্ধ করে নেবেন। এরপর সবজিটা রান্নার জন্য চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে এর মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে নিয়েছি। আদা রসুনটা মশলাটা একটু বেশি করে কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে আদা কুচি, রসুন কুচি দিয়েও এটা রান্না করতে পারেন। তো আমার কাছে যেহেতু বাটা ছিল, বাটাটাই আমি ব্যবহার করেছি। তো মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে এর মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কোনো পানি আমি ব্যবহার করব না, লবণ দিয়ে মশলার সাথে কষানোতেই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে নিচ্ছি আর হচ্ছে লবণটাও দিয়ে দেবো এখন। আর এখানে আমি গোলমরিচ ব্যবহার করেছি, এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি, আমার কাছে সাদা গোলমরিচটা ছিল না। সাদা গোলমরিচটা দিলে সবজিটা দেখতে খুব ভালো হয়। তো যে কোনো গোলমরিচ দিলেই হয়, তবে সাদাটা থাকলে সাদাটা দেওয়ার ট্রাই করবেন। তো গোলমরিচটা দিয়ে নেড়েচেড়ে এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে সবজিটা দিয়ে দেবো। মাংসটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এখন যে পেঁয়াজ আর কাঁচামরিচটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি গাজর, পেঁপে আর হচ্ছে আলু নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি নিতে পারেন, বরবটি, ক্যাপসিকাম, আরও বিভিন্ন ধরনের সবজি নিতে পারেন। বিভিন্ন কালারের হলে সবজিটা দেখতে ভালো লাগে। তো পেঁয়াজটাও মাংসের সাথে একটু নেড়েচেড়ে এর মধ্যে আমি সিদ্ধ করা সবজিটা দিয়ে দেবো। আর হচ্ছে একটু সস দিয়ে নিলাম। এখানে আমি টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে সয়া সসও ব্যবহার করতে পারেন। আর সবজিটা দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু খুবই সুন্দর আছে। আমি একদম হালকা করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে নেড়েচেড়ে এখানে আমি পানি দিয়ে দেবো। আর সবজিটা যেই পানির মধ্যে সিদ্ধ করেছি সেই পানিটা আমি ফেলে দেইনি, একদম অল্প পরিমাণ পানি দিয়ে সবজিটা সিদ্ধ করেছি, সেই পানিটাই আমি এখানে দিয়ে দেব। আর উঠানোর আগে আগে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে আমি গলিয়ে দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে নেড়েচেড়ে এটাকে বলক তুলে নিয়েছি। আর ঢাকনা ছাড়াই এটা রান্না করবেন। আর হচ্ছে টেস্টিং সল্ট দিতে হবে, টেস্টিং সল্টটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, না হলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। আর কর্নফ্লাওয়ারটাও একটু বেশি করে পানি দিয়ে গলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একজনই দিবেন আর নাড়তে থাকবেন, না হলে কিন্তু গরম পানির মধ্যে এটা দিলে কর্নফ্লাওয়ারটা জমে যাবে। তো এটা যেরকম আঠালো চাচ্ছেন ঠিক ওই পর্যায়ে হয়ে গেলে আপনারা সবজিটাকে উঠিয়ে ফেলবেন। আর চিকেন দিয়েছি যেহেতু, এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আপনারা পোলাওর সাথে এটা সার্ভ করতে পারেন, চাইলে ভাতের সাথেও খেয়ে নিতে পারেন বা রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যায়। তো কর্নফ্লাওয়ারটা একটু কম হয়েছিল, এই জন্য আর একবার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়েও নেড়েচেড়ে আমি একটা বলক তুলে নিয়েছি। আর আমার সবজিটা কিন্তু অলরেডি ডান। খেতে ভীষণ মজা হয়েছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজে লাইক দিবেন, ফলো দিবেন, বেশি বেশি কমেন্টস করবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।